চিংড়ি জুপলা
চিংড়ি মাছ দেখেন।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখে আমার অনেক ভালো লাগলো। এখন আমি কুইটা নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন চিংড়ি মাছ, কি মজা খাইতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের এখানে সাপ্তাহিক বাজার। তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু কেনাকাটা করছি, আপনাকে দেখাবো। আর প্রিয় দর্শক, আমি দেখেন আজকে যে দাড়ি মানে বানাইছি, কিরম লাগছে কমেন্টে জানাবেন। আমি দেখালে আমার খেয়াই দিচ্ছি, মানে এই যে দিক সাইজ করছি তো খেয়াই দিচ্ছি। কি ভালো লাগছে কও?
ভালো লাগছে।
এখন তো কইতেছে ভালো লাগতেছে ভিডিওতে, কিন্তু কাটে আইলাম কি কি কইলো। তো প্রিয় দর্শক, বাজার থেকে নতুন একটা বস্তু আনছি, তো এর আগে আনা হয় নাই। এই যে দেখেন চিংড়ি, প্রথম চিংড়ি মাছ আনছি।
আজকে প্রথম
এই যে দেখেন, এই রাখো রাখো, মোষ কি বড় বড় চিংড়ি দেখেন।
দেখি আমি এক ঝোপলা ধরে,
এই যে
এই যে আমার তো আমি বেশি করে ধরছি, আমি মনে বাপ ধরা হারে না
এই যে কি পড়ছে চুষা। এই যে দেখেন চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আজকে কি বানাবে?
না
চিংড়ি মাছ ভুনা হবে। তো আপনারা দেখেন, কিছু দেওয়া হবে না, খালি ভুনা। তো ভুনা খাইতে আমার কাছে অনেক সুন্দর লাগে। তো অনেকগুলা চিংড়ি দেখেন।
এনে ময়না দেখা না
কে ময়না খায় না চিংড়ি?
না।
ময়না নিয়ে তাহলে ডিম খাইব রানবা। তো ধরো
আজকে আপনার বাড়ি বাজারে গেছে, যে বাজার করে নিয়ে আইলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অনেক দেখতে সুন্দর লাগে, বড় বড় সাইজ, দেখতে ভালো লাগে আর কি।
এক এক সাইজের, ছোট না বড় না।
এক একদম এক সাইজ।
দেখো দেখেন কি সুন্দর চিংড়ি।
আমারটা এই পুরা দুইটা থাকলে আমার কাছে ভালো লাগে।
তো যেগুলা, তো প্রিয় দর্শক, এডি চিংড়ি কত টাকা দাম আপনাকে কই?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
মাত্র একশো টাকা। তো এনে কয় পিস চিংড়ি আছে আপনাকে গুইনা আবেদন দেখাইব। আর একটা থালি না হোক, থালি না গুইনা রাখছে দেখি এনে গুনবা।
এনেই গুনি, হ্যাঁ এই যে এই নেই এক পায়ে থুনি,
হুম, গুণ আছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা।
হুম, চব্বিশটা। তাহলে চব্বিশটা চিংড়ি একশো টাকা। তো কয় টাকা পিস পড়লো কাউ?
কত নিয়ে যাও
কই হার না? তো বিশ পাঁচশো একশো, তাহলে চব্বিশটা আছে।
তাহলে? কত করে?
তাহলে তোমার ধরো ই পড়লো আট টাকা না কম, আরো পাঁচ টাকা এরকম পড়ছে।
আটটা করে, পাঁচটা এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটাই পাঁচটা করে। তাহলে তো চিংড়ি খাওয়া না, এটা পুষে খাওয়া, কাঁচা কাঁচা করে।
কাঁচা তো খান যায় নাকি? চিংড়ি ভালোই নাকি?
চিংড়ি মাছ দেখে আমার অনেক ভালো লাগলো। এখন আমি কুইটা নেব।
চব্বিশ পিস চিংড়ি মাছ, চব্বিশটা তার মানে। তো এই যে দেখেন আবেদা চিংড়ি মাছ করতেছে, দেখো মাথায় গু আছে, গু কিন্তু ফালে নাকি।
গু ফেলে দেই। চিংড়ি মাছ আমার কুড়া হয়ে গেল গা, কি সুন্দর চিংড়ি মাছগুনা ভালো করে কুইডা নিছি, দেখতে অনেক ভালো দেখা যায় আমার কাছে। ভালো করে কুইডা নিছি, এখন ভালো করে ধুয়ে নিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা চিংড়িগুলো সুন্দর করে দিয়ে নিতেছে, ভালো করে দিও, লবণ দিছাও।
হ্যাঁ
চিংড়ি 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 হবে আজকে, চিংড়ি খাবো আজকে, বাংলাদেশের মতো রান্না হবে চিংড়ি না বেটা?
হ্যাঁ চিংড়ি মাছ আমি ধুলাম আর সাফ করলাম। এনে কি বেরাইলো, এনে তো খান জানা, এনে ফেলে দেন লাগবো। শুকলা একদম পাতল, মাথা শুকলা।
মানে মাথার ছোকলা ফাল দাও।
চিংড়ি মাছ ধুইয়া আমি চুলায় ফেলাইলাম, চুলায় আগুন দিছি, কড়াই বসাই দিছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ কাইটা নিছি। আজকে বাংলাদেশের নাম করে রান্না হবো,
বাংলাদেশে নাগাল করে কি রান্না করবা
চিংড়ি চিংড়ি মাছ বানাবো।
দেখি কেউ করে বাংলাদেশে রান্ধে।
আগে ময় মশলা কষাই এনে তারপরে চিংড়ি চিংড়ি মাছ দেয় ঢালে হেবা করো।
তো এখন কি দিবা দাও? প্রথমে হলো তেল,
প্রথমে আমি সর্ষের তেল দিলাম।
তারপরে বাংলাদেশের মতো রান্না দেখেন আপনারা। আচ্ছা, মানে সব কিছু এখন খুলে নেবা, তার মানে
হ্যাঁ, চিংড়ি মাছ এনে ধুয়ে এনে ঢেকে দিলাম, খাই ঢেকে।
ও তার মানে কড়াইতে তেল গরম এবার দিলে।
হ্যাঁ,
আচ্ছা, হলদি, মরিচ, পেঁয়াজ টিয়াজ। হ্যাঁ, তেল গরম হয়েছে, দাও কি কি দিবা তাও দেখি। তেল গরম হয়েছে তো? হ্যাঁ রে কাজ রে
হাঁচি আইছে কাশ না তো।
হাঁটছি।
সর্ষের তেল গরম হয়েছে, এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ কাটে রাখছি, এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
হুম, তারপরে
তারপরে লবণ,
হুম তারপরে
তারপরে হলুদ,
হলুদ, দেখেন আপনারা দেখে রাখেন। তারপরে আরে কাশছে,
তারপরে শুকনা মরিচের গুঁড়া,
হ্যাঁ হয়েছে না, আর হয়েছে, আর আছে।
রাঁধুনি হস।
আচ্ছা হয়েছে তো।
এখন সব দেওয়া শেষ। এখন আমি ব্যাগটি মিল করে এখন কষে নিব।
আচ্ছা, মশলাটা ভালো করে মিক্স করে কষাইবে।
হ্যাঁ, এটা আমরা চামচ তরকারি নাড়া।
পানি দিবা না নে?
পানি দিমু।
ও তেল দিয়া ওই তার মানে ময় মশলা কেন কষাইলে
হ্যাঁ, পানি দিয়ে কষান লাগবো।
পানি দিবা হন।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা দেখেন বাংলাদেশে যে কোনো তরকারি এইভাবে রান্না হয়, আবার কত জায়গায় আমরা যে রান্নি ও করে রান্না করে।
মশলাগুলো কষাবে নাকি আমি অল্প পানি দিয়ে দিলাম।
আর পানি দেনা না,
না, মশলাগুলো কষাবে নাকি আমি পানি দিয়ে দিছি, এখন আমি ঢেকে রাখবো।
বাবা আজকে বাংলাদেশের মতো রান্না তো খাইয়ে দেখুন কিরম টেস্ট হয়।
হ্যাঁ, ময় মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছ ঢাইলা দিব।
এটাকে বাংলাদেশের মতো রান্না না,
হুম, এরকম করে রান্ধি না দেখে হ্যাঁ ভাই এরা কমেন্ট করে,
খাইতে কিরম টেস্ট হবে আজকে দেখুন।
আজকে খেয়া দেখবো এরকম করে রানলে কিরকম টেস্ট লাগে।
যদি টেস্ট লাগে তাহলে ডেলি ওকে রান্নবো। হ্যাঁ,
হ্যাঁ,
অল্প পরে দেখবেন সব চিংড়িগুলো লাল টকটক হয়ে যাবো।
আর আমি পানি দিব না, ইয়েতে না, মশলা পানিতে চিংড়ি মাছ।
তো পানি দেনা কেন না? তো প্রিয় দর্শক দেখতেছেন আজকে বাংলাদেশের মতো রান্না হইতেছে আঙ্গ বাড়িতে এই প্রথমবার।
দুদিন পর বাংলাদেশের মানুষ হয়ে দেবো।
হ্যাঁ,
হাম না কথা কহারি না যায় বাংলাদেশের না কথা।
বাংলাদেশের কথা ভাষা আঙ্গ ভাষা মিল আছে, চিন্তা নাই।
ওরা কয় চিংড়ি মাছ, আমরা কই ইচা মাছ।
ইসা মাছ, আমরা ইসা মাছ কই, বাংলাদেশে কয় চিংড়ি, গলদা চিংড়ি, তাহলে কত নাম আছে চিংড়ির।
দেখি কিরম হল চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি বোনা হইতেছে দেখেন, ওয়া মজা, সেই মজা নে
চিংড়ি মাছ আজকে খাবো না, আজকে মনে বাবা। হ্যাঁ,
মজা। নাড়াচাড়া করে না ভেঙে যাবো গা।
সুন্দর হয়েছে, ভাঙবো না ভাঙবো না, চিংড়ি মাছ শক্ত আছে।
হ্যাঁ, ভালো করে জাল করো। তো প্রিয় দর্শক,
দেখি চিংড়ি মাছ বোনা হইলো না নাই?
বাবা হয়েছে তো,
ওই গিয়া কি সুন্দর কালার হচ্ছে না, একদম ফাইনালের কালার, ফাইনাল হয়ে গেছে গা।
হ্যাঁ ফাইনাল হয়ে গেছে না?
হ্যাঁ
ফাইনাল হয়েছে,
হ্যাঁ, পরীক্ষা পাস ফাইনাল।
পরীক্ষা ক্লাস ফাইনাল।
হ্যাঁ,
চাইকে দেখো কি হয়েছে।
একটুকা জল দেহি,
বাদ দাও আমারে, বাদ দাও। চিংড়ি খাই আগে টেস্ট করি, বাংলাদেশের মতো রান্না না। আবেদা মুখে কইছে
নুন দেহি।
দেখো সুপার
তে আমার চিংড়ি মাছ ভুনা হইছে, এখন আমি নামে নিব।
চিংড়ি মাছ বোনা হইলাম গো দেখেন।
বিসমিল্লাহ।
তো প্রিয় দর্শক, চিংড়ি বোনা হয়ে গেছে। আবেদা ভাত নিয়ে এলো, আমার ভাত দিব। দেখেন আপনাকে আরেকবার দেখে দিই, এই যে দেখেন সুন্দর করে চিংড়ি বোনা। আবেদা আমার চিংড়ি দিয়ে ভাত দিতেছে, দেখেন মজার করে। তুমি খাবো না?
না
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা চিংড়ি মাছ দিয়ে আমরা ভাত দিছে, বাংলাদেশের মতো আজকে রান্না করছে। আমি আজকে খাইয়া আমি টেস্ট করে দেখি, মানে জিবলায় সইতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চিংড়ি দেখেন, লাল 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 চিংড়ি, চিংড়ি আগে খাই।
খায়া আগে কইবা কেবা নাকি
বিসমিল্লাহ, সেই মজা। আজকে থেকে এইভাবে রান্না করবা। চিংড়ি মাছ ভুনা করছে আজকে, দেখেন ভালোই স্বাদ লাগে,
খাও।
কিন্তু নদীর চিংড়ি হইলে লোকেল আরো স্বাদ লাগতো।
হ্যাঁ, আরো সাত মিনিট। তো একদিন মারবা নুতে
পাইবে ওখানে
নুতে খুঁয়ে জাল নিয়ে তুমি মারলে তোমাক দেখে বলে মাছে ডরায়, আমাকে দেখে মাছ পলায়।
আসলে স্বাদ হয়েছে চিংড়ি মাছ। চারশো টাকা কেজি আঙ্গনে, যেটা চালানি ওটা হলো আপনার চারশো টাকা কেজি, আর লোকেল ওটা আপনার দেড়শো টাকা পোয়া, আপনার ছয়শো টাকা কেজি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন চিংড়ি মাছ কি মজা খাইতে, সেই মজা। হুম হুম সেই স্বাদ। আজকে আবার বাংলাদেশের মতো রান্না করিয়া খিলাইলো, আসলেই স্বাদ নাকি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া পরে আমার শেষ হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।